জি ভাই, শীত যেহেতু চলে আসছে, আজকা সব মালের থেকে ডিসকাউন্ট দিব ভাই,
কি ডিসকাউন্ট রাখছেন ভাই?
অর্ধ ডিসকাউন্ট, নিরানব্বই টাকা প্যান্ট দিব ভাই। দুশো পিস প্যান্ট যারা নিব তাদের জন্য মাইক রয়েছে ফ্রি ভাই।
নিরানব্বই টাকা পেন, একদম ফ্রি।
হতাশ, কোথায় মাইক পাওয়া যায় জানেন না। আর দাদা আপনি দুশো পিস প্যান্ট কিনবেন, আপনার একটা মাইক ফ্রি দিয়ে দেবো ভাই, ইনটেক মাইক আপনার ফ্রি দিয়ে দেবো। এই যে প্যান্টগুলো দেখেছেন, বাচ্চাদের প্যান্ট, তিন থেকে বারো বছরের বাচ্চাদের প্যান্ট মাত্র নিরানব্বই টাকা পড়বো ভাই, নিরানব্বই টাকা।
আচ্ছা,
বাচ্চাদের প্যান্ট নিরানব্বই টাকা। এরকম সুন্দর সুন্দর প্যান্ট থাকবো নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা দিব। যা দুশো পিস মাল অর্ডার করবো তাদের জন্য দশ পিস মাল ফ্রি। আর হ্যান্ড মাইকও ফ্রি রয়েছে ভাই, হ্যান্ড মাইক তো সবসময়ের জন্য ফ্রি ভাই।
দশটা মাল ফ্রি দিবেন, হ্যান্ড মাইকও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যান্ড মাইকও ফ্রি ভাই, দুশো পিস প্যান্ট অর্ডার করলে ভাই। এই যে দেখেন প্যান্টগুলো, বাচ্চা প্যান্ট শুধু দিয়ে দিচ্ছি আমরা কত জানেন ভাই তুষার ভাই?
কত রাখতেছেন ভাই?
নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা পেন পাবো,
আপনি হতাশ বেকার ভাই, কি করবেন দিশা পাচ্ছেন না, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আপনি ব্যবসার লাইন বুঝিয়ে দিব ভাই। পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করেন দাদা ভাই। এই প্যান্টগুলো গেছেন শুধু নিরানব্বই টাকা ভাই, শুধু নিরানব্বই টাকা ভাই।
মাত্র নিরানব্বই টাকা।
বাচ্চাদের প্যান্ট আমাদের কাছে, বড়দের প্যান্ট সাতাশ থেকে ছত্রিশ কোমর। এই যে মোবাইল প্যান্টগুলো গেছেন, এই যে মোবাইল প্যান্টগুলো সিক্স প্যাক, এই যে এগুলো পড়বে একশো বিশ টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকায় প্যান্ট।
জি, সাতাশ থেকে ছত্রিশ কোমর হবে, একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ
এই প্যান্ট একশো একশো গ্যারান্টি ভাই।
ভাই, এগুলা কালার কোচ গ্যারান্টি আছে?
আপনি কাস্টমারের কাছে আমি আপনাকে ভিজিয়ে দিয়ে দিব, আপনি কাস্টমার কাছে ভিজিয়ে বিক্রি করবেন ভাই, গ্যারান্টি দিয়ে। একশো বিশ টাকা পার পিস ভাই, সাতাশ থেকে ছত্রিশ কোমর দেবো।
ওকে, তারপর
সারা বাংলাদেশ আপনি ভাই হতাশ, মেলা মাহফিল ওয়াজ, এখন বর্তমানে মাহফিল হচ্ছে বেশি শীতের দিন যেহেতু।
আচ্ছা, মেলা আসতেছে,
হ্যাঁ, মেলায় বসেন আপনি একশো বিশ টাকা প্যান্ট নিয়ে আড়াইশো তিনশো করে, তিনশো করে জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো বিক্রি করেন, মুড়ির মতো যাবে ভাই। শুধু একশো বিশ টাকা নিয়ে যাবেন, জিন্স গ্যাবার্ডিং দুটা মাল থাকবে আমাদের কাছে, একশো বিশ টাকা পিস, সাতাশ থেকে ছত্রিশ কোমর। আপনি আসতে পারেন না ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, শত শত টাকার মাল লাগবে আপনি দিয়ে দেবো ভাই। এখানে দেখেন এটা হলো চায়না প্যান্ট, সম্পূর্ণ মাল থাকবে, সেলাই কস্ট হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট থাকবো ভাই। একশো বিশ টাকা দিয়ে দিব। আপনি স্টেজ থাকবো, নন স্টেজ থাকবো ভাই।
এগুলো স্টিচ পেন না নন স্টিচ? নন স্টিচ।
আপনি যদি একশো বিশ টাকা অর্ডার করেন, আপনি আশিটা মাল স্টেজ দিতে পারবো, বিশটা মাল আপনি নন স্টেজ নিতে হবে ভাইয়া, সব স্টেজ দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্টগুলো দেখেছেন, শুধু ভাই একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে আপনি মেলা মাহফিল বিক্রি করেন, আড়াইশো তিনশো সব মাল হবে স্টেজ বডি ভাই।
ওকে,
এই যে মালগুলো দেখেছেন, শুধু হাজার হাজার পিস মাল কালেকশন আছে ভাই, যার যত পিস মাল লাগবো। বললাম তো দুশো পিস মাল অর্ডার করলে দশ পিস মাল ফ্রি, তারপর একটা হ্যান্ড মাইক ফ্রি ভাই। আপনি বিক্রি করবেন, আপনার চিল্লান লাগবো না ভাই, মাইক ছাড়া রাখবেন, মাইকে চিল্লাইবো ভাই।
হ্যান্ড মাইক্রো ফ্রি,
খালি একশো বিশ একশো বিশ করে নেবেন, আড়াইশো তিনশো করে বিক্রি করবেন। এই যে প্যান্টগুলো দেখেছেন, একশো বিশ টাকা পার পিস ভাই। এই যে আমাদের শার্টগুলো নেবেন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা শার্ট দিয়ে দিব।
পঞ্চাশ টাকা শার্ট।
অন্তর ভাই কানার কাছে আপনি দেড়শো টাকা বিক্রি করবেন, দেড়শো আপনি বিক্রি করেন, তুমি দশটা শার্ট বিক্রি করলে আপনি এক হাজার টাকা পাবেন ভাই। পরে চাকরি কেন করবেন? এই শার্টগুলো দেখেছেন পঞ্চাশ টাকা আপনি আপনাকে দিয়ে দিব পঞ্চাশ টাকায়। এখানে আপনি সাতাইশ থেকে এখানে এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল পাবেন ভাই, শুধু পঞ্চাশ টাকা। মেলা হয় মাহফিল হয়, নেন দুই তিনশো পিস করে মাল নেন, বিক্রি করেন ভাই। আমার এখানে তিনশো পিস শার্ট অর্ডার করবেন, একটা হ্যান্ডব্যাগ দিয়ে দেবো ভাই, ইনটেক হ্যান্ডব্যাগ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি। এখানে দেখেন শার্টগুলো শুধু পঞ্চাশ টাকা পার পিস, ফুল হাতা শার্ট, যেহেতু শীত চলে আসে সব ফুল হাতা শার্ট পঞ্চাশ টাকা পার পিস ভাই। এই দেখেন ফুল হাতা শার্ট শুধু পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা নিয়ে আড়াইশো তিনশো করে বিক্রি করেন। আমি মেলা মাহফিলে আপনি যেখানে বসবেন আড়াইশো তিনশো করে বিক্রি করবেন, পঞ্চাশ টাকা পার পিস ভাই। ব্যবসা তত টাকা লাগে না, আপনি আসতে পারেন না ভাই। প্রথম চালান আমার পাঁচ হাজার টাকা চালান আছে, আসা যাওয়া দুই হাজার টাকা খরচ ঢাকায়। আপনি দূর থেকে আসবেন, দুই হাজার টাকা লাগবে চালান আসা যাওয়া করতেই, খাওয়া দাওয়া করতে। আপনার আসা লাগবে না, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেন, আপনি ঠিকানা মাল পৌঁছে দিয়ে টাকা নিবো ভাইয়া। এই যে পাঞ্জাবি ভাই দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি ভাই, আপনার ভিডিও দেখলে ভাই অনেক পাঞ্জাবি বেচছি রোজার ভিতরে ভাই, যে নিচে ভাই সেই বিক্রি করছে।
হ্যাঁ ভাই,
এই পাঞ্জাবিগুলো শুধু পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকায়,
আপনার যত হাজার হাজার পিস মাল আছে এই যে আমার কাছে, এই যে দেখেন পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করেন ভাই। অন্তর ভাই কানা মসজিদ হিসাবে বসেন, অন্তর ভাই কানা কাছে আড়াইশো তিনশো করে বিক্রি করবেন। আপনি ভাই দেড়শো করে বিক্রি করেন, একশো টাকা করে আপনি লাভ রাখেন ভাই প্রতিটা মালে। এই যে দেখেন পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা পার পিস পাঞ্জাবিগুলো। এই যে পাঞ্জাবিগুলো দেখেন, এখানে সাইজ হবে ভাই আটত্রিশ থেকে চৌত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে পাঞ্জাবির। ভ্যারাইটিস সাইজ, ভ্যারাইটিস কালার, দশটা করে বান্ডিল করা থাকবে, দশটা দশ কালার থাকবে। এই যে এরকম প্রতিটা মাল হ্যান্ডমেড মাল থাকবে, দশটা দশ কালার থাকবে মালে। আপনি এক কালার মাল নাই, সাইজ আছে মিলানো, সব সাইজ মিলানো আছে। এই যে গা হলুদ পাঞ্জাবি দেখেন, এই যে পঞ্চাশ টাকা পার পিস, আপনি পঞ্চাশ টাকা নিয়ে যান, আড়াইশো তিনশো করে সেল করবেন, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস,
এই যে পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা পার পিস ভাই। গেঞ্জি যেহেতু শীত চলে আসে ভাই, ফুল হাতা মোটা ভিতরে গেঞ্জি লাগবে, হাফ হাতা মোটা ভিতরে গেঞ্জি লাগবো। এই যে গেঞ্জিগুলো দিয়েছি আমরা পঞ্চাশ টাকা পার পিস ভাই, শুধু পঞ্চাশ টাকা গেঞ্জিগুলো, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস গেঞ্জি,
আপনি যেখানে নেবেন আড়াইশো দেড়শো দুইশো করে বিক্রি করেন, পঞ্চাশ টাকা পার পিস। এই যে ভাই ডপ শোল্ডার ভাই, এখন খুব চাহিদা এগুলো মালের ভাই, শুধু পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা,
এই লটের ভিতরে থাকবো ভাই দুই দুই আড়াইশো পিস মাল চেলে দেওয়া যাবো। এই দেখেন মোটার ভিতরে একটু হাফ পাতা গেঞ্জি, শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই। এই দেখেন শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু গোলগলা মাল দিয়ে শেষ না ভাই, কলারা মাল আছে আমার কাছে।
পঞ্চাশ টাকা পার পিস,
এই দেখেন শুধু পঞ্চাশ টাকা পার পিস। এই যে কলারা মালগুলো শুধু পঞ্চাশ টাকা, যার যত পিস মাল লাগবে দেওয়া যাবো ভাই।
পঞ্চাশ টাকা
এই শুধু পঞ্চাশ টাকা। আপনি সরাসরি আসলে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে কল দিবেন। বড় ভাই সব কি জিন্স দিয়ে শেষ, লেডিস কি নাই ভাই?
আছে, লেডিসও আছে।
লেডিসের জন্য কি আরেক যেতে হবে কেন? আমাদের কাছে আছে ভাই। এই যে দেখেন, এই যে দুবাই ইউজ বোরকা ভাই, এগুলো দুবাই ইউজ বোরকা শুধু আশি টাকা পার পিস ভাই, শুধু আশি টাকা বোরকা ভাই।
আশি টাকায় বোরকা,
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজ হবে ভাই, শুধু আশি টাকা দুবাই ইউজ বোরকা। দুই একটা বাটাম মিসিং থাকা লাগে পাথর ভাই, শুধু আশি টাকা দিয়ে দেবো আমরা। এই যে বোরকাগুলো দেখেছেন শুধু আশি টাকা। এই যে দেখেন বোরকাগুলো শুধু আশি টাকা পার পিস, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
আপনি নিয়ে আড়াইশো তিনশো করে মেলা করেন, হাট করেন, গ্রাম করেন, এখানে আসবেন, এসে এবার বান্ডিলটা খুলবেন, খুলে আমার কাছে সোজাসুজি কথা ভাই, আসলে একটা না আসলে আরেকটা, এরকম না। আপনি বান্ডিলে এই মালটা চলছে ভাই, এটা আপনি গৃহস্থ নিয়ে গেল, এই বান্ডিলে এই মালটা চলছে, এটা আপনার গৃহস্থ নিয়ে গেল ভাই, এই মালটা আমার চলতেছে না, এই মালটা আমাকে দিয়ে দেন, এই মালটা চলতেছে না, এই মালটা আমাকে দিয়ে দেন। এখানে এসে বান্ডিল খুলে বেছে নিয়ে যাবেন, আপনাদের দোকান, আপনাদের প্রতিষ্ঠান।